আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি ঠাকুরগাঁও জেলার জাদরণী বাজারে। আমরা যাচ্ছিলাম কয়েকজন মিলে এবং দেখলাম এই চাচাকে যে চাচার একটা পাও পঙ্গু। চাচা, আপনার পাওটা কতদিন ধরে পঙ্গু?
মোটামুটি এটা 17-18 বছর।
17-18 বছর থেকে। তো কিভাবে এটা হয়েছিল?
এটা একটা অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়েছিল। আপনার পরিবারে কে কে থাকে?
ছেলে মেয়ে, মেয়ে ছেলে।
তো প্রিয় দর্শক, চাচার জন্য আমাদের পক্ষ থেকে আছে 5 কেজি চাউল এবং একটি কম্বল এবং একটি লুঙ্গি। 5 কেজি চাউল। এখন কেমন লাগছে আপনার?
জি, ভালো লাগছে।
এরকম উপহার পাইছিলেন কখনো?
না, পাই না।
আপনার বাসা কোথায়?
মাসে মাসে কলিগা।
কলিগা।
জি।
এখান থেকে কত দূরে?
এখান থেকে অনেক দূর, মেলা দূর।
অনেক দূর। প্রতিদিনই আসেন নাকি হাটের দিন শুধু আসেন?
না, শুধু হাটের দিন আছে।
তো এরকম উপহার পেয়ে আপনি কি কি পেয়েছেন বুঝে আমার কাছ থেকে?
5 কেজি চাল পেয়েছিলাম, একটা লুঙ্গি পাইছি, একটা কম্বল পাইছি।
আপনি এগুলো পেয়ে তো খুশি নাকি? অবশ্যই আপনার উপকার আসবে। প্রিয় দর্শক, আমরা এই যে আমাদের উপহারগুলো ওই চাচার মাঝে বিলিয়ে দিলাম, তা আপনারা দেখলেন তো নাকি?
হ্যাঁ, দেখছি।
আমরা ঠিক, আপনারা দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা আরো ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আর আপনি তো খুশি নাকি আমাদের এই যে উপহারটা পেয়ে?
জি জি, আসবো।
তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই ধরনের ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের এই অনুদানটি পাঠিয়েছেন এফবি ফাইটার প্রবাসী কল্যাণ গ্রুপ থেকে। আপনারা আমাদের এই ধরনের কাজগুলো সাপোর্ট করলে এবং এই ধরনের ভিডিওগুলো শেয়ার করলে আমরা ভবিষ্যতে আরও ভালো কাজে উৎসাহিত হব এবং আমরা আরও ভালো ভালো ভিডিও উপহার দেবো আপনাদেরকে।